নমস্কার বন্ধুরা, চলে এলাম একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, যে যেখান থেকে ব্লগ দেখছো। তো আমাদের ঘরে ছোট করে একটি ঠাকুর সেবা হবে, মহাপ্রভুর সেবা হবে, তার জন্য বাড়ি ঘর পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, স্কিপ করবে না। ভালো লাগলে লাইক দেবেন, আর নতুন এলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এই যে এটা আগের দিন সন্ধ্যাবেলায় বাড়ি ঘর পরিষ্কার করে নিচ্ছি, রান্নাঘর পরিষ্কার করে নিচ্ছি। এখানে হচ্ছে রান্না হবে, মানে এই লুচি সুজি পরমান্ন এটাই হবে। পরের দিন সকাল সকাল ঠাকুর আসবে, তার জন্য উঠে পড়েছি। উঠে বাড়িঘর পরিষ্কার করে নিয়েছি, আবার আর পুরো বাড়িতে গঙ্গা জল ছিটিয়ে দিয়েছি। এই তুলসী মন্দির ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। এদিকে শঙ্কর বাবা, আমার শ্বশুর শাশুড়ির সমাধিটা এই কাদা দিয়ে একটুকু লেপে নিচ্ছে। তো তা ওইখানেই আবার পুজো হবে শ্বশুর শাশুড়ির উদ্দেশ্যে। এই পুজো হয়ে যাওয়ার পরে প্রসাদ দেওয়া হবে এখানে। তো যেই বাড়ি ঘর সকালে উঠে আবার ঝাড় দিয়ে সারা ঘরে গঙ্গা জল ছিটিয়ে দিয়েছি। তো যেই ঘরে ঠাকুর এসে বসবে সেই ঘরটা দেখাচ্ছি। এখানে সব পুজোর বাজার রয়েছে, আর এইখানে এসে ঠাকুর বসবে। একটু পরে মহাপ্রভু আসবে, তারপরে হচ্ছে ষড়ভুজ গৌরাঙ্গ আসবে, গোপাল আসবে। তো এদিকে বাড়ির মন্দিরেরও কাজ রয়েছে, বাড়ির মন্দিরে পুজো করে নেব, সমস্ত কিছু হয়ে গেছে। তো বাড়ির মন্দিরে পুজো দিয়ে তারপরে চলে এলাম রান্নাঘরে। এখানে লুচি সুজি করে নিচ্ছি, দুজন মিলে করছি। বাড়িতে দুটো ছেলে গেছে কোচিংয়ে পড়তে, তারাও চলে আসবে। তো সেই ফাঁকে আমরা এগুলো করে নিচ্ছি। তারপরে সবাই চলে এসছে, তারা টিউশন পড়ে। তো আসার পরে সবাই স্নান টান করে নিয়েছে। এদিকে আমাদের মহাপ্রভুও চলে এলো। এই যে মহাপ্রভুকে বসিয়ে দিচ্ছে, টোটো গাড়িতে করে এসছে। তো ষড়ভুজ রয়েছে ওই টোটো গাড়িতে, আবার হচ্ছে গোসাই ঠাকুর সেখানে আনতে যাচ্ছে। তো এদিকে ওই দুই ছেলে, একজন কাঁসর বাজাচ্ছে, একজন শাঁখ বাজাচ্ছে। তো আমি রান্নাঘরে ছিলাম, তাই আমি এসে দেখছি। তো এই যে ঠাকুর একটু দূর থেকে এলো, তাই এই গাড়িতে করেই এলো। এখন টোটো গাড়িতে করেই সব জায়গায় ঠাকুর যায়। এখন আর সেই ভ্যান করে আসতো, এখন ভ্যান নেই, তো রয়েছে যদিও। তো টোটো গাড়িতে করেই নিয়ে এসছে গোসাই ঠাকুর। তো এই যে মহাপ্রভুকে তো আগে বসিয়ে দিয়েছে, আবার ভাবছি যে আমাদের ওই রুমে ঢুকতে একটু জায়গা সংকোচ রয়েছে, কি জানি কীভাবে প্রভু যাবে, সেটাই মনে মনে ডাকছি যে প্রভু তো এসে পায়ে ধুলো দিতে বাড়িতে আসার কথা ছিল না, হঠাৎ করে সব কিছু ঠিকঠাক হয়েছে। তো তাই ভাবছি যে কী হবে, এই ঘরের মধ্যে ঢুকতে পারবে না পারবে না। ঘরটা একটুকু সংকোচ রয়েছে, ছোট রয়েছে। ওইখানে যে রুমটাতে ঢুকতে হবে ওই জায়গাটা। তাই বলছি প্রভু একটুকু যেন না লাগে ভালোভাবে। তো বলতে বলতেই এই মোটামুটি কোনো অসুবিধা হয়নি, নিয়ে ঢুকে গেছে ঘরের মধ্যে মহাপ্রভুকে। তো এই যে মহাপ্রভু এবং ষড়ভুজ গৌরাঙ্গ, মানে ছটা হাত রয়েছে, তার জন্য আমরা ষড়ভুজ গৌরাঙ্গ বলি। তো যাই হোক, এই চারটে হাত দেখা যাচ্ছে আর দুটো হাত নিচে রয়েছে। তো সব ঠাকুরকে বরণ করে এর জন্য ধুতি দেওয়া হয়েছে। তো গোসাই ঠাকুর সেগুলো পরিয়ে দিচ্ছে, দিয়ে সুন্দর করে এই যে ঠাকুরকে সাজিয়ে দেওয়া হয়েছে। ফুল মালা নিয়ে আসা হয়েছিল, ফুল দিয়ে দিয়েছি, মালা পরিয়ে দিয়েছি, তারপরে হাতে ফুলের তোড়া পরে পরিয়ে দিচ্ছি। তো এইগুলো করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে। তারপরে এখনও পুজোর কিছুই হয়নি, অনেকটা দেরি হয়েতেই ঠাকুর এলো। তো জানি না কীভাবে কতটা মানে তাড়াতাড়ি মহাপ্রভু সেবা হবে। তার মধ্যে সবাই উপোস রয়েছে, বাচ্চাগুলোও উপোস রয়েছে। বাড়িতে তো ঠাকুর এলে একটুকু মানে উপোস থাকতে হয়, তো আমরা পুষ্পাঞ্জলি দেবো, তার জন্য সবাই উপোস রয়েছি। তো এদিকে মোটামুটি হ্যাঁ, ওইখানে ঠাকুরের কাজ করে আবার আমরা চলে এসেছি সমাধি স্থানে। সেখানে আমরা ফুল আর ধূপ এইসব দিয়ে দিচ্ছি, কাপড় এইসব দিয়ে আমরা আবার চলে যাব ভেতরে। সেখানে এখনও ফল কাটতে বাকি রয়েছে। তো আমরা এই তুলসী মন্দিরেও ভালো করে কাপড় দিয়ে, আবির দিয়ে, এইসব দিয়ে সাজিয়ে দেব। তো বাড়িতে হঠাৎ করেই ঠাকুর নিয়ে আসা হলো, তো কাউকে সেরকম ডাকা হয়নি, আত্মীয়দের বলা হয়েছিল হঠাৎ করে, তাই কেউ আসতে পারেনি। তো যাই হোক, এখানে যে আমরা বসে ফল কাটছি, এদিকে ধুনো দেওয়া হয়েছে, ঠাকুর পুজোর কাজ শুরু হয়ে গেছে। গোসাই ঠাকুর ওখানে পুজো করছে। আর আমাদের তো ওই লুচি সুজি পরমান্ন এগুলো তৈরি করে এনে দিয়েছি। তারপরে এখন হচ্ছে এই যে কীর্তনিয়া বসেছে, নাম করছে। যাই হোক, এইভাবে ছোটোখাটোভাবে একটা বাড়িতেই এই ঠাকুর সেবা হচ্ছে। তেমন কাউকে ডাকাই হয়নি, ছোটো ছোটো বাচ্চাদের ডাকা হয়েছে। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
গোপীগণে মনোহরা, রাধা প্রেমে হয়ে বিভোরা, রাধা প্রেমে।
ভোজন সারিয়া প্রভু।
তো বন্ধুরা, তো আরতি হয়ে গেল। তো এখন পূর্বপুরুষদের উদ্দেশ্যে, আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে পূর্বপুরুষদের জল ছড়াচ্ছে। তো এই প্রসাদ পূর্বপুরুষদের উদ্দেশ্যে দেওয়া হচ্ছে। তো আমার শাশুড়ির মৃত্যুবার্ষিকী, মানে মৃত্যুদিন আজকের 3 বছর পূরণ হয়ে গেল। তো তার আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে আমরা যতটা পারি এই দিনে ঠাকুর সেবা করার চেষ্টা করি, হয় বাড়িতে এনে অথবা কোনো মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসি। তো শ্বশুরের মৃত্যুদিনেও এরকম করা হয়। তো যাই হোক, পুজো টুজো হয়ে যাওয়ার পরে গোসাই ঠাকুর প্রসাদ খেয়ে চলে গেল। তারপরে আমরা এই বাচ্চাদের প্রসাদ দিয়ে দিয়েছি। তারা ওই ব্যালকনিতে বসে কয়েকজন বাচ্চা প্রসাদ খাচ্ছে। তো সেই রকম বড় করে কোনো আয়োজন করা হয়নি, ছোটোখাটোই ছোট্ট একটু অনুষ্ঠান, ক্ষুদ্র অনুষ্ঠান, মহাপ্রভুর সেবা করা হয়েছে। এটাই বড় কথা। প্রভু যে এসছে, সময় করে পাওয়া যায় না। তো প্রভু যে এসে এসে পায়ের ধুলো দিচ্ছে, প্রভুকে যে সেবা করার সুযোগ পেয়েছি, এটাই আমাদের ভাগ্য ভালো এই দিনে। যাই হোক, আবার চলে যাবে। পুজো টুজো দেওয়ার পরে আমরা সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছি পাড়াতে। তারপরে আমরা এই যে রান্না করব। তো রান্না করতে করতে অনেকটা বিকেলও হয়ে গিয়েছিলো। তো সেই বিকেলের দিকে আমরা সেই সিদ্ধ ভাত করে খেয়েছি, একটা তরকারি করছিলাম নিরামিষ। যাই হোক, এইগুলো করে তো এসে ঠাকুরের কাছে বসছি, দেখছি যে এক্ষুনি আবার ঠাকুর চলে যাবে, ঘরটা পুরো ফাঁকা হয়ে যাবে। মনটা খুবই খারাপ লাগছে, মানে যে কখন মানে সারাদিন কেটে গেল কীভাবে, যেন সকাল হয়েছিল, আবার তাড়াতাড়ি সন্ধে হয়ে এলো, তাই ভাবছি আমরা। যাই হোক, ঠাকুর তো চলে যাচ্ছে, তার জন্য মনটাও খুব খারাপ লাগছে। এই ঠাকুরকে আবার বের করে নিয়ে যাচ্ছে শঙ্কর বাবা। তো খুব অল্প সময় হলেও প্রভু এসেছিল কৃপা করে বাড়িতে, সেটাই আমাদের কাছে অনেক পাওনা। তো এই যে গোসাই ঠাকুর কাঁধে করে নিয়ে চলে যাবে। এই গোসাই ঠাকুররা সারাক্ষণই এই প্রভুদের সেবায় নিজেদের নিযুক্ত করে রেখেছেন। তো আমাদের তো আর সেই রকম হয় না, সংসারের ভিতরে থেকে আমরা যতটা পারি ভগবানের সেবা করার চেষ্টা করি। তো এই বিশেষ দিনগুলো আমরা চেষ্টা করি সংসারে ঠাকুর নিয়ে এসে সেবা দেওয়ার। তো প্রতি বছর হয় না, তো যাই হোক এবছর প্রভু দয়া করে এসেছিল, তো সেটাই খুব ভালো লাগছে। তো যখন চলে যাচ্ছে মনটার ভিতরে প্রচণ্ড মানে একটা অস্বস্তিকর হচ্ছে যে এই এক্ষুনি ছিল, কত কিছু করছিলাম আসার উদ্দেশ্যে, কিন্তু কত সময় বা থাকলো, চলে যাচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই। তো আবার বলছি যে প্রভু আবার এসো, আমরা যেন আবার সেবা দিতে পারি সামনের বছর এই দিনগুলিতে। তো তারপরে এখন গোপাল রয়েছে বাড়ির মধ্যে। শঙ্কর বাবাকে বলছি যে তুমি গোপালকে নিয়ে যাও। গোপালকে কাঁধে করে শঙ্কর বাবা নিয়ে যাচ্ছে। আমি বলছি তুমি একটু দাঁড়াও দেখি, এই বলে একটু ঘুরে দাঁড়াও, আমি দেখি। নিয়ে চলে যাচ্ছিলো বলে দাঁড় করিয়ে দিলাম। এই যে দেখুন বন্ধুরা, শঙ্কর বাবা গোপালকে নিয়ে দাঁড়িয়েছে। তো সেদিকে গোসাই ঠাকুরের খুব তাড়া রয়েছে, তার জন্য ডাকছে যে নিয়ে যেতে, আবার অন্যত্র যাবে। তো তার জন্য আর সময় হাতে নেই, বেলাও গড়িয়ে গেছে, সন্ধে হয়ে আসছে। তো বন্ধুরা দেখলেন আমাদের কিভাবে একটু ছোটোখাটো অনুষ্ঠান হলো, মহাপ্রভু সেবা হলো, আমাদের এই রকমই হয়। এই হ্যাঁ, তো বন্ধুদের কেমন লাগলো কমেন্ট করবেন। মানে যখন ঠাকুর চলে যাচ্ছে তো মনটা খুবই মানে খারাপ লাগছে। এই যে গোপাল বসে, জানি না আবার কবে নিয়ে এসে সেবা দিতে পারবো। বাড়িতে প্রত্যেক দিন ছোট্ট গোপাল রয়েছে, সেবা দিই। মহাপ্রভুর আলেখ্য রয়েছে, চিত্রপট রয়েছে, তো সেখানে ফুল দিই, ভোগ ধরাই। হ্যাঁ, তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন আসবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। টাটা।